চলে আসছি রসের বাগানে, যাচ্ছি। এখানে তিরিশ ধরনের রসের গাছ আছে।
রসের রসের সুগন্ধে আমি মাতাল।
এই বেটা রসের সুগন্ধে মাতাল হয়ে গেছে গা। আমাদের সাথে আছে নাজমুল হুদা আর আমাদের পুতা। এখানে রস আর রসের গাছ।
আর আমাদের মোটু কাকু আছে, সমস্যা নাই। আমাদের এনজয়ের এক
এখানে তিরিশটারও বেশি রসের গাছ আছে নাকি?
বেশি বেশি বেশি,
দেড়শো
বেশি বেশি, দেড়শো, এক দেড়শো।
দেড়শো।
এখানে নানান টাইপের লোক নানান এলাকার থেকে এসে রসের গুড় বানায়। তো এই জায়গাটার পার্সোনালিটি কি, নাম কি জানি?
গরগা
এই জায়গা
বর্গা। মানে বর্গা মানে কি?
গরগা
ও মাই গড, এটা কি মধু।
কুটিগুলা।
তো গাইস এখানে দেখা যাচ্ছে অনেক ধরনের রসের হাড়ি। তো এই হাড়ি আমরা এখন চুরি করতেছি। হ্যাঁ, তোর দাও তোর দাও তোর দাও তোর দাও, ভাগো এনতে, ভাগো ভাগো। তো এটা এটা কি বাইরা
এটা হচ্ছে রস জ্বালানোর জায়গা।
এখানে রস জাল দেয়।
জায়গা? এখানে কি রস রস বানায়, গুড়
হুম, রস জ্বালা।
হ্যাঁ হ্যাঁ,
বানানো হয়।
হ্যাঁ,
এখানে রস মানে রস সব রস সংগ্রহ করে তারপরে সব একখানে রাখার পরে জাল দেয়, জাল দেওয়ার পরে মানে আস্তে ধীরে গুড় ফেল করে অনেক দূরে।
এই গুড় সেল হয় দূরে। আর দরকার নেই মেলায়।
এই কাকু এবার তুই আয়, বয়ানবাজি করবি সুন্দর করে।
কি আপনি যাইবেন?
আরে জান কথা কবি না, এই ক্যামেরার কাছে আয় বলবি, নাজমুল যেমন আয় পড়তে হবে।
হ্যাঁ বুঝছি। হ্যাঁ
তাহলে
তাইলে
মানে ভয়েসটা আর কি যাবে ক্যামেরাতে একটা
হুম খারাপ খারাপ এখানে।
আপনাদের পাশে ধরেন যে পক্ষ থাকে,
তো পাখিরা রস খাচ্ছে এখানে।
দেখাই যাচ্ছে।
আর এই হাড়ি লাগ হাড়ি নামায় রাখছে সকালবেলা, বিকালবেলা আবার এই রস কি বিকাল লাগাবে আবার?
ওই যে সামনে যাবেন, সামনে আছে, ওই যে সামনে।
হ্যাঁ
হ্যাঁ, বিকালে লাগাবো, সকালে আবার।
হুম। তো এই গাইচ্ছা নয়ন আর গাইচ্ছা নাজমুল হুদা।
আর আমাদের ক্যামেরাম্যান আছে রবিন ভাই।
মোটু কাকু এটা বলেন না কে?
তো এখান দিয়ে রস বের হয়, টপ করে পড়ে যায়। চালু করা, দে দে।
এটা দেন।